বন্ধুরা, আপনারা ক্যাপকাট দিয়ে কিভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড খুব সহজে ব্লার করবেন।
তো
ফার্স্ট টাইম আপনারা ক্যাপকাট অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন, তারপর এখানে নিউ প্রজেক্টে ক্লিক করে আপনাদের পছন্দের ভিডিওটি সিলেক্ট করে নেবেন। ভিডিও নেওয়া হয়ে গেলে ভিডিও লেয়ারের উপর ক্লিক করবেন এবং নিচে থেকে ভলিউম নামে একটি অপশন খুঁজে নেবেন।
এবং
এখান থেকে এটা একবারে জিরো করে নেবেন। তারপর আপনারা ভিডিও লাস্টে যাবেন এবং ক্যাপকাট লেখাটি ডিলিট করে দিবেন। তারপর আপনারা আবার ভিডিও লেয়ারে ক্লিক করবেন, এখান থেকে ডুপ্লিকেট নামে একটি অপশন খুঁজে নেবেন। আপনাদের মোবাইলে ডুপ্লিকেট না থেকে কপি লেখাও থাকতে পারে। তারপর যেটা আপনারা কপি করলেন ওটার উপরে টাচ করবেন। তারপর নিচ থেকে ওভারলি নামে একটি অপশন খুঁজে নেবেন। তারপর লেয়ারটিকে টেনে দুটো সমান করে দিবেন। এগুলো কাজ সম্পূর্ণ হওয়ার পর আপনারা দ্বিতীয় লেয়ারটিতে আবার ক্লিক করবেন। তারপর আপনারা একটু ভিডিও শেষে আসবেন এবং রিমুভ ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন খুঁজে নেবেন।
তারপর
তারপর রিমুভে ক্লিক করে উপরে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। তারপর আপনারা একেবারে ব্যাকে চলে আসবেন। এখানে ভিডিও ইফেক্টস এর উপর ক্লিক করবেন। এখানে সার্চ অপশনে হ্যালো ব্লার নামে লিখবেন। তারপর আপনাদের সামনে হ্যালো ব্লার নামে অপশন চলে আসবে, এই যে প্রথমটাতে ক্লিক করে দিবেন।
একটি
তারপর ব্যাক করে দিয়ে এটাকে টেনে পুরো ভিডিওর সমান করে দিবেন।
তো
ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা ছিল কি আর কি হয়ে গেল। তারপর এখান থেকে আপনারা নিজেরা একটু কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনাদের ভিডিওতে যতটুকু ব্লার দরকার তা আপনারা নিজেরাই করে নিতে পারবেন। তো আমার যতটুকু দরকার আমি করে নিতেছি। তো বন্ধুরা, ফাইনালি লুকটা আপনারা দেখতেই পাচ্ছেন, পুরাই অসাধারণ হয়ে গেল। তো এখন যদি আপনারা ভিডিওটাকে ডাউনলোড করতে চান তাহলে উপরে দেখতে পারবেন এক্সপোর্ট নামে একটি অপশন আছে, এর উপরে ক্লিক করবেন।